আমার টোটালে চলে পঁচিশ বছর, আর ইটালিতে আছে বিশ বছর।
মানে বিশ বছর ধরে ইটালিতে আছেন।
জি, বিশ বছর, সাড়ে বিশ বছর মতন ইটালি।
আচ্ছা, তো এই ইতালি থেকে আবার দেশে আসলেন, দেশে আসে আপনি গরু কিনছে।
দেশে আসছি, গরু কিনছি এই কারণে যে মানুষ, বাংলাদেশের মানুষ যদি পাঁচটা লোক আমার ওখানে কাজ করে খাতে পারে, তাহলে পাঁচটা ফ্যামিলি চললো।
হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আমি ফার্মটা করা।
আচ্ছা
আর বিশেষ করে আপনার ভিডিও দেখে, কন্টিনিউ আপনার ভিডিও দেখে আজ থেকে মনে হয় দশ বছর আগে।
আচ্ছা, তাই ধন্যবাদ।
জি
মানে আমি প্রাউড ফিল করতেছি যে আমার ভিডিও দেখে আপনি খামারে উদ্যোগ হয়েছেন। এই যে এই গরুটি, কাউসার ভাই, এটা সেটা কত কত জানে নিলাম?
এক লক্ষ আটত্রিশ হাজার।
এক লক্ষ আটত্রিশ হাজার। ভাইকে ভাইকে জিজ্ঞাসা করি, কি ভাই বলেন?
জি, এটা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দিন হলো। কালকে রাত রাত থেকে দাম চলতেছে চলতেছে রাত থেকে।
হ্যাঁ, কাল গতকাল রাত থেকে। তো গতকাল রাতে কিভাবে জানলেন যে এই গরু আছে?
না, এদিকে আসছিলাম, কাউসার ভাই নিয়ে আসলো।
হ্যাঁ,
এদিকে আসছিলাম, আসার পরে দেখলাম, দেখার পরে লাস্ট ফিনিশিং এটা এখন শেষ হইলো আর কি।
এখন শেষ হলো, ভেজালটা এখনই মারলেন।
এখন মানলাম।
আচ্ছা, তো পছন্দ হয়েছে তো?
জি আলহামদুলিল্লাহ, পছন্দ হয়েছে বলে তো দুই টাকা কম আর বেশি ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ,
অবলা জিনতি আল্লাহ ফেলাই রাখলে হবে
কিন্তু এখন বলেন যে এর আগেও কি আপনি গরু কিনছিলেন?
না। এর আগে আমি নিজে আসিনি, অন্য লোক দেখি না তাও।
কেনাতেন?
জি, এই যে ভুঁড়ি মোটা এই ভাইরু অনেক দেখছি।
তো কি সেগুলোর কি অবস্থা? হ্যাঁ হ্যাঁ, এ ভাইকেও দেখছেন?
হ্যাঁ, তারপরে সাহেব আলী ভাই আছে, তারপরে এর আগে কিনেছিলাম হচ্ছে গায়ে সাদত ভাই দিয়ে, না সাদত, হ্যাঁ সাদতের দিয়ে কিনেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সাদা, হ্যাঁ
তারপরে গতবার কিনে দিয়েছে আছে গা আপনার
হ্যাঁ, কাউসার ভাই,
মানে কন্টিনিউ আছে ইনশাআল্লাহ আর কি।
কাউসার ভাই, এবারও কিনে দিল কাউসার ভাই।
হ্যাঁ আচ্ছা, তো কেমন হচ্ছে, কেমন সেটা হচ্ছে বলে মানে আপ হ্যাঁ,
না, এবারে ঈদেতে গরুর দাম নেই, চিটাগাঙে যে অনেক লসে বিক্রি হয়েছে, তারপরেও ছাড়তেছে না যে এত টাকা, এক কোটি বিশ লাখ টাকা খরচ হচ্ছে খালি ফার্মের পিছনে, তো এত টাকা খরচ করে কেমনে ছাড়ে?
হুম, আচ্ছা, হ্যাঁ,
দেখা যাক আল্লাহ কি করে, চলতে থাক চলতে থাক,
চলতে থাক, দেখা যাক কি হয়,
ফিনিশিং এ কি হয়
ফিনিশিং কি হয়।
ফিনিশিং এ কি হয়। তো মোটামুটি
পাঁচ দশ লাখ লাভ আর লস ওইটা নিয়ে বিষয় না, কিন্তু লোক কাজ করে খাচ্ছে এটাই বিষয়, এটাই বিষয়।
এটা হচ্ছে বিষয়, বড় বিষয়।
এমনিতে কারো দোয়া হয় না, যা দোয়া হয় সেটা তো
হ্যাঁ,
কাজের মাধ্যমে।
কাজের মাধ্যমে, আর এমনিতে অনুদান যা দিই সেটার কথা তার বলার দরকার নেই, হ্যাঁ ওটা বলা যাবে না।
আচ্ছা, না সে অনুদানের কথা তো বলেন, কিন্তু আপনার খামারের দশটা লোক কর্ম করে খাচ্ছে, সেটা হচ্ছে বড় কথা।
এইটা এটার জন্যই আমি এটা করেছি।
আচ্ছা আচ্ছা,
আমার বাড়ির কেউ রাজি না এই কাজ করতে, কারণ আমি জোর করে এই ফার্মটা করেছি।
তো এখন ইতালিতে কবে যাবেন আবার?
ছাব্বিশ তারিখ আল্লাহ দিন যাবো আর ছাব্বিশ।
ছাব্বিশ তারিখ, এই মাসের ছাব্বিশ তারিখে। ঠিক আছে, আপনার যাত্রা শুভ হোক।
কোনো সওয়াল নাই। দাম যেমন আড়াই লাখ টাকা,
দর্শক, আমরা দেখছি গ্রামে গরু কেনা,
হাটো দাম যেমন আড়াই লাখ টাকা, ওই এক লাখ কোক, কোনো সমস্যা নেই।
একবারে গ্রামে রয়েছি দিনাজপুর জেলার নলদিঘি এলাকায়। দেখছেন এখানে একটি চমৎকার গরু, চমৎকার গরুটি।
হাটে দাম যাবো আড়াই লাখ টাকা ভাই, আড়াই লাখ, আড়াই লাখ,
হ্যাঁ, কত চাইবেন? আড়াই লাখ চাইবেন না?
আড়াই লাখ চাইবো।
আড়াই লাখ চাইলে মানে ওই যেরকম করে খাবার ভাঙি দিয়েছে না,
পাঁচ লাখ বিক্রি হবে।
হ্যাঁ,
ওরকম খাবার গুলো ভাঙি দিয়ে বাড়িতে এসে ভাঙিবা চাইবে।
ভাই আসে ভাঙে। আর ভাই কি বলছে?
ও পাঁচ লাখ চালি ভালো হবে, আড়াই লাখ, হ্যাঁ আড়াই লাখ চালি কম হয়ে যাবে।
পাঁচ লাখ চাইলে ভালো হবে। আচ্ছা ভাই, কেমন আছেন আপনি? বেশ কয়েকদিন ধরে তো আছেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। জি, বেশ কয়েকদিন আছে।
তা হাট হাটে ঘুরলেন, আজকেও হাট গেছিলেন, এখন গ্রামে আসছেন।
জি, গ্রামে আস দেখলাম, পছন্দ হইলো নিয়ে এলাম। দুই টাকা কম আর বেশি এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, কটা হয়েছে
গরু কিনলাম, দেখা যাক আল্লাহ ভরসা কি করে।
হ্যাঁ দশটা
এখন দশটা হয়েছে।
গ্রাম? দশটা।
জি,
আবার এগুলো চলতেছে দরদাম?
দশটা এখানে হলো।
দরদাম চলতেছে।
আচ্ছা, দরদাম চলতেছে।
এখন উনি আড়াই লাখ চাচ্ছে, আমি পাঁচ লাখ করছি।
আচ্ছা, আড়াই লাখ আর পাঁচ লাখ। এই একটা না এটা একটা, এটা।
না, শুধু একটাই।
আচ্ছা দর্শক, দেখছি আমরা গরুটিকে। এটা কি দেশাল না দেশি?
দেশি ভাই, দেশি, পিওর দেশি, সাইওয়াল জাত, পিওর দেশি।
একবার পিওর দেশি না? আচ্ছা, হুম, মিক্সড আছে।
মানে মিক্সড আছে। হ্যাঁ, সাইওয়াল দেশি মিক্স।
কোরিয়ান না? হ্যাঁ।
দিব
না না, আমি কি করে আছে এটা বাসায় লাল বড়।
কোন গরুটা? কোন গরুটা এখানেও আসে নাই?
না দেখছে ওইখানে, ওইদিকে
না, এখানে আসে নাই।
দাম দর হইলে আসবে।
আছে এটা।
ও আচ্ছা,
ওইটা মানে এমন দাম চাইছে, কোনো লাভের অপশন নেই।
হ্যাঁ
বাসায় আসে ভাই, ওরা ভাই ওদের পছন্দ লাগছে, ওই আমার পার্টনার এমন কথা কই দিছে, মানে একদম লাভ ছাড়াই কই দিছে ভুল করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন হ্যাঁ, এখন মনে করেন না কথা আর কোয়া যায় না, এই না বলা যায় না।
ভুল করে না, কথা আর বলা যাবে না।
এখন কি করবো আমি তো।
সাহেব আলু ওই দামে ওই গরু বিক্রি করতে পারে।
কে?
এ সাহেব আলী থাকলে সত্তর, এ ভাই সাহেব
সাহেব আলী যে ইয়েতে আড়াই ভেঙে বিক্রি করে,
হ্যাঁ
আলী থাকলে ওর কাছে পাঁচ, সাহেব আলী আমার কাছে গরু কিনে নেয়, কিনে নিয়ে ফির বেচে পাঁচ পান্ন বেচবে উনি।
সাহেব আলু বিক্রি করতে পারে।
এ আমবাড়ী হাটে কি করেন ভাই, করেন
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা এখন কি গোটা গোটা কি এখন দেওয়া যাবে?
ওই ভাই করেন না দেওয়ার জন্য আর কি করুম ভাই রে।
পাঁচ হাজার কই দিয়ে এখন পাঁচটা না সাত হাজার টাকা দিয়ে দেবো যা।
না ভাই, এটা ভাঙে দেওয়া যাবে না, ভাঙে দিলে আমার
যান, দেন না, যান
এটা কি এটা কিন্তু এটা কিন্তু একটা
না।
দেন গা। আপনি,
আমার
আরে হাত,
আমি বললাম তো আপনি ব্যবসার কিছুই বোঝেন না।
কথা শুনেন, আমার কথা শুনেন, আপনি গরুটা নেন, আমার একটা নাম থাকবে যে ভাই এটা গরু দিছে।
আপনি ব্যবসা না, আপনি ব্যবসা যদি কিছু বুঝতেন তা এত সময় তর্ক করতেন না।
আরে কথা বলা দুই হাজার টাকা কম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি ব্যবসা বোঝেন না।
ইয়ে নাকি?
ভাই লস হচ্ছে ভাই, লাভ তো না।
হ্যাঁ ভাই, লস
আমার আসলটা যদি হইতো আমার চাই শেয়ার গরু, এক টাকা লাভ না হোক, উনিও শেয়ার।
এখানে শুনেন, এখানে দশ পাঁচ হাজার লোকের যা করে সেটা তো মানবেন আপনি।
আচ্ছা, আপনি কত দিছেন? কত দিছেন?
সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার টাকা দিচ্ছি আমরা,
সাঁইত্রিশ হাজার দিছেন?
ভাই আমি চাইছিলাম সত্তর,
চল্লিশ দাম চাইছে, কোনো কম নাই।
হ্যাঁ,
এখন এবার কয় পার্টনার কাছে ভুল পাম,
এটা কি সোনার দামে কোনোদিন বেচা কিনা হয়? কোনোদিন স্বর্ণের দামে বেচা
না
খাত আছে তো শোনা তো,
কিনা হয়? হ্যাঁ,
আচ্ছা, খাদ আছে, খাদ আছে একটু।
খাত আছে না, মানবতা করে বিসমিল্লাহ করে ভাইক দেবো খুশি উঠে
ভাই নেন টাকা নেন, না দিলে বাদ দেন, চলেন আমরা টাকা টাকা দিল।
মানবতা করে দিছি ভাই।
এ যা
এই সেলিম
আপনি শুনেন আরেকখান দেন তো, দেন,
যা, না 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 না, আর চাইস না, আর চাইস না, দে থাপড় দে, ভাইয়ের হাতে দে, দে,
আপনি খুশি আছেন যান।
ইনশাল্লাহ আপনি খুশি হয়েছেন।
যা গরুটা নিয়ে আসেন, যান গরুটা নিয়ে আসেন, যান
আমার ফির কি ভাই, আমার তো উনি এখন ওরা রাগ করে পালাইছে,
যান গরুটা নিয়ে আসেন।
নিয়ে।
ওটা একলা আনা যাবি তাই।
কথা হচ্ছে এই গরুর তো হিসাব আলাদা, বুঝছেন?
আর আর
ওই বাজার তো এখন না, হ্যাঁ ওই হিসাবে দাম করবে।
হ্যাঁ,
আমি যেটা
গরুটা কেমন বলেন তো?
গরুটা ভালো, গরুটা ভালো,
এই গরুটা তো দামে এখন
দামে দামে বনছে না, দামের সাথে মিল হচ্ছে না।
দামে এটা কত বলছেন আপনারা?
আমরা বলছি চল্লিশ।
চল্লিশ বলছেন।
জি,
আচ্ছা, আর ভাই কত চাইছে?
ভাই চাইছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। অনেক গ্যাপ তো মাঝখানে, মিল মিল হচ্ছে না।
অনেক গ্যাপ, ওই জন্য তো হচ্ছে মিল হচ্ছে না, এই জন্য আমরা নিতে পারছি না। ভাইও দিচ্ছে না, আমরাও নিচ্ছি না।
আচ্ছা, ভাইয়েরও পছন্দ গরুটা, আমি বুঝছি গরুটা পছন্দ হয়েছে।
আমরা তো দেওয়ার জন্য আনছি ভাই। না আমি তো আনতে
সাত হাজার পর্যন্ত দাম দিয়েছি পরে
সাত হাজার মানে সাতচল্লিশ হাজার,
সাতচল্লিশ হাজার। আসেন তাহলে গোছ হিসাবে টাকা দাও।
পাঁচপান্নর নিচে আসে না। গোস হিসেবে টাকা দাও।
হ্যাঁ গোছ তো এখন ভাই চলে না, এটা তো বুঝতে হবে।
আচ্ছা, না গোস্ত চলে।
যদি একটা ছয় মাথা গরু জমা করে গোছ নেওয়ার কোনো লোক নেই, কিন্তু এটা ওয়েট করতে হবে, গোছটার দাম হবে, মূল্য হবে, সময় সাপেক্ষে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সমস্যা।
আরো সময় আছে আর কি, মনে করেন দেড় দু মাস যাক, তিন মাস যাক।
আচ্ছা আচ্ছা, দেড় দু মাস। আসলে গরুটা ভালো, খুবই চমৎকার।
গরু ওইটাও পছন্দ খুব ভাইয়ের, হ্যাঁ ওটা পছন্দ হোক, ওই যে খিলকাটি গেছে পছন্দ হয়ে গেছে।
ওইটাও হ্যাঁ হ্যাঁ
এখন বাধ্য হয়ে মনে করেন যখন ভাই নিজের মুখে পঁয়ত্রিশ হাজার টাকা বলে দিচ্ছে, আমি আরো দু হাজার টাকা দিই, মনে করি ভাইয়ের মনে কোনো কষ্ট হবে, দু হাজার টাকা বড় বিষয় না, পছন্দ হয়েছে দিয়ে দিলাম, এই হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে। তো দেখি এ এটা ভাই তো শেষ পর্যন্ত শেষ
এইটাও যদি সাত হাজার টাকা বলছে, যদি
না ভাই বলে দিছি তো ভাই,
দিয়ে দেন, দিয়ে দেন,
বলে দিছেন একবারে, দিয়ে দেন ওই যে, হ্যাঁ দিয়ে
দেওয়ার জন্য ভাইকে আমি বলে দিছি,
দিয়ে
দেন, দিয়ে দেন, এখনো বলতেছে দিয়ে দেন, দেন থাপা দেন।
ঠিক আছে? না আমি দিব তো না ভাই বলিলে আমি থাপো দিছি।
খাবার দেন আপনি, খাবার দেন আপনি।
না ভাই কি বলে,
আরে টাকা দেন তো, গরুর বহুত আশা আমার,
সাত এখন কয়েছে থাপড় দেন। আমরা চল্লিশ বলছি, সে সাত বলছে থাপড় দেন, সাতচল্লিশ বলছে থাপড় দেন, থাপড় দেন আপনি,
কি কিনা নাই তো ভাই। না থাপড় দেবো ভাই কইলে আমি থাপড় দিব, থাপড় দিব।
দেন থাপড় দেন,
আর কিছু বাড়ায় বড় কহেন।
আরে দেন তো,
আমারও কিনা জিনিস, আমার তিন
দেন আর পাঁচশো নিয়ে নেন, দেন
যা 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 যা, দে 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 দে, ভাই নিজে বলছে দে
থাপড় দেন,
পাঁচশো হবে না কাজের ভাই, পাঁচশো এক হাজার টাকা আমি কাজের চাই নিতে পারবো।
দে দে দে, আচ্ছা যা যা যা, এক হাজার টাকা দিবে, যা যা, এক হাজার টাকা দিবে, দেন এক হাজার টাকা দিবে ভাই,
হ্যাঁ হ্যাঁ না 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 আমার কাজের ভাই
দেন থাপড় দেন,
দেন দেন দে
না,
দেন থাপড় দেন, দেন।
ভাই, এক হাজার টাকা দিবে, দে দে।
আমাকে টাকাটা আনতে হবে।
আটচল্লিশ পর্যন্ত বললো দর্শক শুনছেন,
ফির নিয়ে হবে নাকি?
না দেয় না, আর দরকার না, আর দরকার নেই, আর দরকার
আচ্ছা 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 আচ্ছা
নম্বর দিব না ভাই,
না। আপনি আপনি না দিলে আপনি নেবো না তো।
না আমি খুশি মনে দিব আল্লাহ দিলে।
এটা ভাইয়ের একটা সম্মান আছে, বুঝে আছে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা দিলে একটা সম্মান আছে,
না আমার তারপরেও আসতেছে না, ঠিক আছে।
আটচল্লিশ দর্শক।
না আসুক, আবার নভেম্বর মাসে আসবেন, তখন নিয়ে আসবেন।
তখন তুই আরো নিব।
হ্যাঁ দেন দেন তো দেন, না না দেন দেন দেন, আর
হ্যাঁ আচ্ছা দুই হাজার টাকা উপর দিয়ে আনছেন।
আপনাদের ভাগ্য ভালো যে এই ভাইয়ের ভিডিও আমি কন্টিনিউ
দেন দেন
না না আমিও
দেখি, এই কন্টিনিউ দেখার কারণে এই ভিডিও দেখে দেখে আমার গরু ব্যবসা ফার্ম শুরু করেছি।
হ্যাঁ ভিডিও দেখার কারণে আইছি এই হিসাবে হচ্ছে।
আল্লাহ দিলে লাভ হবে ভাই।
ফার্মটা করতে আমার এক কোটি বিশ লক্ষ টাকা গেছে। ফার্মটা
দেন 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 থাপড় দেন দেন
ভাই
দেখ দেখ ভাই কইছি,
দেন দেন দেন,
এই ফার্মটা
ভাই কইছি,
যান তো যান
করতে ভাই ভিডিও দেখে দেখে শখের জ্বালা ফার্ম করতে এক কোটি।
আচ্ছা আর একটা হাজার টাকা
দেন।
আর টাকা নাই।
এই যে হয়ে গেল দর্শক দেখছেন, এটাও এটাও হয়ে গেল।
একটা হাজার টাকা একটা হাজার
আমরা দেখছি
কিন্তু আল্লাহ দিলে আড়াই লাখ বেঁচে যাবে ভাই।
দর্শক এখানেও আরেকটি দেখছি আমরা।
ভাই এই গরু মানুষ মানুষের কামলা দিয়ে কিনেছে, গরু কোনো দানা বানিয়ে পাইছে না।
আচ্ছা,
এই গরু এক এক বাড়িতে কিনছি ভাই, গরু কামলা দেখিলেছে।
ঠিক আছে, কিন্তু ওই গরুটা পাশা
কিন্তু আপনারা কইতে আছি ভাই, আপনি এই গরুটা
পাঁচাশি চিকন।
যদি পাশাটা উঠা থাকতো তাহলে ঠিক হতো।
না উঁচা আছে ভাই, অনেক উঁচা।
পাশা না, ওটা বলছি না, সিপা।
রেস্ট পাইলে লেস হয়ে যাবে।
তো এটা কত চাইছেন? এটা কত চাইছেন?
ভাই চাইছিলাম দুই লাখ বিশ, লাখটা আশির কথা কই দিছি আর কি। তো ভাই এখনো কিছু বলছে না আর কি।
আশি। বল
হ্যাঁ এইভাবেই আছে গরু।
না,
আপনাকে দুই চার চার দিছি আল্লাহ দিলে। এখনো তো মোটামুটি দুশো বিশ তিরিশ আসতেছে, কিন্তু সময় খারাপ।
কালকে কালকে যে গরু দেখলাম ওটা একশো পঞ্চান্ন করলাম, তার চাইতে অনেক ছোট হবি না
অনেক
ওই গরু চাইতে অনেক ছোট হবি।
ছোট।
মানে সময় খারাপ ভাই, নালে এই গরু
হ্যাঁ, ওই একশো পঞ্চান্ন যে কালকে যে ইয়ে ভাইয়ের গরু একশো পঞ্চান্ন যে বললাম, ওই গরু চাইতে
ঘটনাটা মানে এমনি আলো হচ্ছে।
হুম,
ওই গরু চাইতে এটা ছোট।
গরু এই গরু ভাই যে কোয়ালিটি আছে, সময় খারাপ, নাহলে গরু কিন্তু বহু টাকা দাম। কিন্তু আমরাও পাইছি দশ টাকার আশায়, এখন কি হবে না এটা বলা যাবে না।
ষাটটা বারো সাথে উনিশ উনিশ
হ্যাঁ, বারো সাতে উনিশ। আচ্ছা, তো এখন বলেন যে কেমন, মানে খোঁজ হাটের থেকে গ্রামে যে গরুগুলো কিনলেন
হাটের থেকে বিষয়টা হচ্ছে গ্রামেরটা কম হবে, পাঁচশো এক হাজার টাকা কম হবে।
কিরকম কম?
গরুটা কিনতে গেলে রসিদ লাগবে, হাসিল লাগবে, গাড়ি ভাড়া লাগবে, এটা লাগতেছে না, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এই না লাগার কারণে মনে করেন গরুর প্রতি দেড় হাজার টাকা করে কম হবে, কম হবে।
দেড় হাজার টাকা করে কম হবে।
কারণ এটা গরুর এখন কাগজ লাগতেছে না। মনে করেন গরুটা চারশো টাকা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকার রসিদ, চার পাঁচশো টাকা ভাড়া নেবে, এক হাজার টাকা এমনিতে খরচ।
হুম, আচ্ছা,
এই এক হাজার টাকা সেভ। আর পাঁচশো এক হাজার টাকা কম কিনতে পারলে মনে করি এমনিতে গরুর প্রতি দেড় দু হাজার টাকা গ্রামে কিনতে কম রেটে পাওয়া যাবে।
কম রেটে পাওয়া যাবে।
জি
তো যাই হোক, আছেন তো কেনা বেচার মধ্যে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
জি ভাই আছে। Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ পাবে।
ঠিক আছে, তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনেছেন ইতালি প্রবাসী, উনি কর্মসংস্থানের জন্যই মূলত এই গরুগুলো নিয়ে যাচ্ছেন।
ব্যবসা।
ওনার উদ্দেশ্য হচ্ছে মহৎ। তো এই মহৎ উদ্দেশ্যে আমরা ওনার পাশে দাঁড়াতে পেরেছি, এজন্যই ভালো লাগছে। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেখান থেকে গরু কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।